সুপ্রভাত, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সকালের শিরোনামের সঙ্গে রয়েছে আমি বিনোদ, চোখ রাখবো খবরে। দল থেকে সাসপেন্ড করা হলো তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী rajanya haldar এবং প্রান্তিক চক্রবর্তীকে। আরজি করে নির্যাতিতা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে শর্ট ফিল্ম বানানোর জেরেই এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। পুজোর আগে পশ্চিমবঙ্গের বাজারে হাজির পদ্মার ইলিশ। শুক্রবার সকাল থেকে কলকাতা, হাওড়া সহ বিভিন্ন বাজারে মিলছে ওপারের রূপলি শস্য। পার্থ চট্টোপাধ্যায় তো আর প্রভাবশালী নন, তবে কেন তাকে জামিন দেওয়া হচ্ছে না? শুক্রবার কলকাতা হাইকোর্টে পার্থদের জামিনের মামলায় এমনটাই যুক্তি দিলেন তার আইনজীবী। তবে জামিনের মামলা ঝুলেই রইল। রোগী মৃত্যুকে কেন্দ্র করে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা, চিকিৎসকদের সঙ্গে ধাক্কাধাক্কি রোগীর পরিবার পরিজনদের। ঘটনায় আহত এক পুলিশ কর্মী সহ দুই স্বাস্থ্যকর্মী। জমি দুর্নীতি মামলায় বিপাকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। লোকায়ুক্ত পুলিশ শুক্রবার কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে Mysuru urban development authority site বরাদ্দ মামলায় এফআইআর দায়ের করেছে। তিরুপতি বালাজির প্রসাদী লাড্ডু তৈরিতে পশু চর্বি মেশানো হচ্ছে। এবার সেই ঘটনায় তদন্ত সিট গঠন করলো অন্ধ্রপ্রদেশ সরকার। 9 সদস্যের এই দলের নেতৃত্ব করবেন গুন্টুর রেঞ্জের আইজি সর্বশ্রেষ্ঠ ত্রিপাঠী। গোটা এটিএম কন্টেনার ট্রাকে তুলে চম্পট দেওয়া পরিকল্পনায় করে দুষ্কৃতীরা। যদিও কেরলে সেই এটিএম চুরির ঘটনায় পুলিশের গুলিতে এক অভিযুক্তর মৃত্যু হয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী ছাত্র বিক্ষোভ কোন হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং পরিকল্পিত এবং শৃঙ্খলাবদ্ধ একটি আন্দোলন। আমেরিকায় দাঁড়িয়ে এমনই জানালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গোটা আন্দোলনের নেপথ্যে তার বিশেষ সহকারী মাহফুজ আলমের অবদানের কথা স্বীকার করেছেন ইউনূস। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ জাপানের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন শিগেরু ইশিবা। শুক্রবার দেশের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এই সিদ্ধান্ত নিয়েছে। শিলিগুড়িতে পরীক্ষা দিতে আসা বিহারের দুই ছাত্রকে মারধরের ঘটনায় গ্রেফতার করা হলো দুই অভিযুক্তকে। শিলিগুড়ি কমিশনারেটের অধীনে বাগডোগরা পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে এবার দুটি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানের পদ পেল তৃণমূল কংগ্রেস। বাণিজ্য, শিল্প এবং রসায়ন ও সার সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূলের দুই সাংসদকে। ভূস্বর্গে বেড়াতে গিয়ে জলে ডুবে প্রাণ হারালেন পশ্চিমবঙ্গের হুগলি জেলার এক পর্যটক। বৃহস্পতিবার রাতে ছবি তোলার সময় পাহাড়ি নদীতে পড়ে যান ওই পর্যটক। পাহেলগাম জেলার বেতাব ভ্যালিতে ঘটেছে এই অঘটন। হাতরাসে দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে খুনের ঘটনায় ধৃত 5 একাধিক ধারায় মামলা দায়ের পুলিশের। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা 6 সেপ্টেম্বর অন্য একটি ছেলেকেও খুন করার চেষ্টা করেছিল, তবে ছেলেটি পালিয়ে নিজের প্রাণ বাঁচায়। পরে ছেলেটি ডাক্তারি পরীক্ষায় শ্বাসরোধের লক্ষণ পাওয়া গিয়েছে। চলতি আইএসএল এ ইস্ট বেঙ্গলের ঘরের হ্যাটট্রিক সম্পূর্ণ। ঘরের মাঠে আইএসএল এর প্রথম ম্যাচ খেলতে নেমে সবচেয়ে দৃষ্টিকটু ইস্ট বেঙ্গলের অসহায় আত্মসমর্পণ। আপাতত বৃষ্টি থেকে রেহাই পাচ্ছে না বঙ্গবাসী। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিতে ভিজবে দক্ষিণ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। তবে শুক্রবার সকাল থেকে বৃষ্টি থেমেছে, রোদেরও দেখা মিলেছে। পরক্ষণে আবার মেঘলা হয়ে ওঠে আকাশ। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ।
গৌতম গম্ভীরের জায়গায় কলকাতা নাইট রাইডার্সের মেন্টর কে হবেন সে বিষয়ে চলছিল জল্পনা। শেষ পর্যন্ত শুক্রবার কেকেআর এর মেন্টর হিসেবে বেছে নেওয়া হলো সদ্য অবসর নেওয়া ক্যারিবিয়ান অলরাউন্ডার ডোয়েন ব্র্যাভোকে। বিরাট কোহলির খেলা দেখতে 58 কিলোমিটার সাইকেল চালিয়ে কানপুরে হাজির কার্তিকেয়। বিশেষ কারণে কানপুরে গ্যালারিতে সে এখন অন্যতম আকর্ষণ। কোহলি ভক্ত তার বয়সের জন্য উঠে এসেছে আলোচনা। আরজিকর আবহে দুর্গাপূজা উৎসব যাপন হবে কি হবে না তা নিয়ে জারি হয়েছে বিতর্ক। তার মধ্যে একদিকে প্রতিবাদ, অন্যদিকে পুজোর মধ্যে ব্যালেন্স রাখা উচিত বলে মনে করছেন অভিনেতা সাংসদ দেব ও অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। প্রয়াত হলেন হ্যারি পটারের প্রফেসর মিনার্ভা ম্যাকগোনাগল তথা ডেম ম্যাগি স্মিথ। শুক্রবার লন্ডনের এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান অভিনেত্রী। মৃত্যুকালে বয়স হয়েছিল 89 বছর। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।